গত জুলাই মাসে যখন বাংলাদেশে একটি আন্দোলন দানা বেঁধে উঠছিল, কোটা বিরোধী আন্দোলন, তখন আমরা বলেছিলাম যে এটি একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের আন্দোলন, এটি কোটা নিয়ে কিছু করার নাই, এটি সরকার উৎখাতের জন্য একটি আন্তর্জাতিক মদতপুষ্ট আন্দোলন। যে আন্দোলনে আমেরিকা, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই অনেকেই আন্দোলনে জড়িত। তারা প্রোফাইল লাল করে রাজপথে নেমেছিল। তারা আওয়ামী লীগের ছোটখাটো ভুল ত্রুটিকে অনেক বড় করে দেখে তারা আওয়ামী লীগের দীর্ঘদিনের অর্জন, বাংলাদেশকে একটি ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়া, এই কথাগুলো তারা মনে রাখেনি। কারণ তখন বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী এমনভাবে পত্রিকায় লিখে, টক শোতে কথা বলে, ফেসবুকে, ইউটিউবে এমনভাবে একটা জনমত তৈরি করতে চাইল যেন বাংলাদেশে আওয়ামী লীগই এতদিন যা করেছে, তারা স্বৈরাচার, তারা সব কিছু খারাপ করেছে। কিন্তু আমি ভাবতেও পারিনি, কোনো উইকিলিক্সও লাগেনি, কোনো সরকারি গোয়েন্দা প্রতিবেদনও লাগেনি, মাত্র দুই মাসের মধ্যেই ওই পাকিস্তান এবং মার্কিনী তাবেদার ওই বাংলাদেশের ইউনূস কারজাই তার সাদা বাবা মায়ের সামনে গিয়ে আমেরিকায় তারা বলতে, তিনি মুখ ফসকে বলে ফেলেছেন যে এটি একটি নিখুঁত পরিকল্পনার অংশ ছিল। আজকে তিনি যখন আমাদের নিখুঁত পরিকল্পনার অংশ বলছে, তখন আমরা ইতিহাসের দিকে ফিরে তাকালে দেখব দুই হাজার চার সালে ইউক্রেনে ঠিক একইভাবে একটি বিপ্লব হয়েছিল। সেই বিপ্লবটির নাম ছিল অরেঞ্জ রেভলিউশন বা কমলা বিপ্লব। অরেঞ্জ রেভলিউশন শুধু রং বদলেছে, কিন্তু তার কোনো চরিত্র বদলায়নি। বাংলাদেশে সেটি হয়েছে রেড রেভলিউশন, লাল বিপ্লব। সেদিন যারা প্রোফাইল লাল করেছিল, মাত্র দুই মাসের মাথায় তাদের শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গ লাল হয়ে যাচ্ছে। বাংলাদেশ আজকে একটি জঙ্গলি শাসনের দেশ। বাংলাদেশ আজকে একটি শাসনহীনতার একটি দেশ। পাঁচই আগস্ট থেকে পাঁচই আগস্ট থেকে আগস্ট একত্রিশে আগস্ট পর্যন্ত সাড়ে আট হাজার আওয়ামী লীগের কর্মীকে হত্যা করা হয়েছে।
Yes, yes.
সাড়ে আট হাজার is the minimum number. আমি বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই সংখ্যাটি পেয়েছি। তারা বলেছে আপনারা কল্পনাও করতে পারবেন না কি হারে সারা দেশের চৌষট্টিটা জেলায় আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করা হয়েছে।